আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে আরো একটা পিসি বিল্ডের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর অলরেডি বুঝতেই পারছেন আজকের প্যাকেজটা থাকবে একটা DDR5 build, আর এই প্যাকেজটা AMD এর একটা প্যাকেজ, যেখানে প্রসেসর হিসেবে AMD Ryzen 5 এর 8500G এই প্রসেসরটা আমরা রেখেছি। 6 কোর 12 থ্রেডের একটা প্রসেসর এবং এই প্রসেসরটাতে AMD Radeon Graphics রয়েছে, যেটা কিন্তু 740 মডেলের একটা গ্রাফিক্স। আর এই প্রসেসরটা কিন্তু 3.50 গিগাহার্টজ বেস ফ্রিকোয়েন্সি এবং এটার ম্যাক্স বুস্ট ফ্রিকোয়েন্সি হচ্ছে 5.0 গিগাহার্টজ। এবং এই প্রসেসরটা 16 MB ক্যাশের একটা আনলক প্রসেসর। আর এই প্রসেসরটা দিয়ে একটা DDR5 build আমরা করছি, আর ফুললি একটা হোয়াইট বিল্ড, যেটা মাত্র 50,000 টাকা বাজেটে। এই 50,000 টাকা বাজেটের কাস্টমার কিন্তু অনেক, তবে এক একজনের কাজ এক এক রকম। আমার কাছে এই প্যাকেজটার কথা মনে হয় আপনারা যারা গ্রাফিক্স, ভিডিও এডিটিং এবং টুকটাক প্রোডাক্টিভিটি, পাশাপাশি একটু আপডেট লেভেলের গেমিং এর জন্য একটা পিসি চাচ্ছেন এবং এই প্যাকেজটা দিয়ে এই কাজগুলো যেন আপনি ভালোভাবে করতে পারেন এবং প্যাকেজটা আপডেট জেনারেশনের মধ্যে হয়, DDR5 হয়, তাদের জন্য এই প্যাকেজটা একটা সেরা বিল্ড হতে পারে। কারণ এখানে কিন্তু আমরা যেই প্রোডাক্টগুলো ব্যবহার করছি প্রত্যেকটাই চেষ্টা করেছিলাম বাজেটের মধ্যে একটা সুন্দর কম্বিনেশন করতে, যেটা 50,000 টাকার বাজেটের মধ্যে থাকবে এবং চাইলে ভবিষ্যতে আপনি এই প্যাকেজটাকে কাস্টমাইজ করে আরও হাই পারফরমেন্সের জন্য তৈরি করতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন। তেমন একটা বিল্ড আজকের এই প্যাকেজটা। আর এই প্রসেসরটার কথা তো বলতেই হয়, কারণ এই প্রসেসরটা মার্কেটে 15,700 টাকার আশপাশেই আপনি পেয়ে যাবেন এবং এই বাজেটে এটাকে একটা সেরা প্রসেসর বলতেই হয়। এর কারণ হচ্ছে আমরা যদি 5700G প্রসেসরটার কথা বলি, তাহলে সেইখানে কিন্তু এই প্রসেসরটার দাম 15,000 টাকার আশপাশেই থাকে। তো সেই জায়গায় অল্প কিছু টাকা পার্থক্য করে আমরা যদি এই প্রসেসরটা দিয়ে আমরা একটা বিল্ড করি 50,000 টাকার আশপাশে, আর সেটা যদি আমরা করতে পারি তাহলে কিন্তু এই 5700G এর চাইতে অনেক হাই পারফরমেন্স আমরা পাবো এবং আপডেটে আমরা চলে গেলাম। আর তাতে আমরা চাইলে ভবিষ্যতে এই প্যাকেজটাকে ভালোভাবে কাস্টমাইজ করে আপডেট করতে পারবো এবং আরো হাই পারফরমেন্সের জন্য এই প্যাকেজটাকে আমরা রেডি করে নিতে পারবো। তো ভিউয়ার্স, তেমন একটা প্যাকেজ নিয়েই আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা যেমনটা বলছিলাম, high performance graphics, video editing, টুকটাক প্রোডাক্টিভিটি, পাশাপাশি আপডেট লেভেলের গেমিং এর জন্য যারা পারপাস হিসেবে পিসি চাচ্ছেন এবং বাজেটটা 50,000 টাকার, আজকের প্যাকেজটা ঠিক আপনার জন্য বেস্ট হতে পারে। তো ভিউয়ার্স, এই প্যাকেজটাতে আমরা কোন কোন কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি, কম্বিনেশনটা কেমন হচ্ছে, পারফরমেন্সটা কেমন হবে, ওয়ারেন্টি ফ্যাসিলিটিসগুলো কেমন পাবেন, আর দিন শেষে প্রাইসটা তো বললামই, সবকিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছে আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর।
তো ভিউয়ার্স, আমরা প্যাকেজে ফিরে যাই। এই প্যাকেজটা তৈরি করেছি কিন্তু আমরা দারুণ একটা প্রসেসর দিয়ে, বাজেটে সেরা একটা প্রসেসর, যেটা হচ্ছে AMD Ryzen 5 এর 8500G প্রসেসরটা, 6 কোর 12 থ্রেড এবং AMD Radeon 740 মডেলের একটা গ্রাফিক্স রয়েছে। আর এই প্রসেসরটা কিন্তু 3.50 গিগাহার্টজ বেস ফ্রিকোয়েন্সি এবং এটার ম্যাক্স বুস্ট ফ্রিকোয়েন্সি হচ্ছে 5.0 গিগাহার্টজ। আর 16 MB ক্যাশের একটা আনলক প্রসেসর, DDR5 এর একটা AM5 সকেটের প্রসেসর। আর এই প্রসেসরটা মার্কেটে 15,700 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা 3 বছরের ওয়ারেন্টি সহ একটা ভালো মানের হাই পারফরমেন্স প্রসেসর। আমি যেমনটা ভিডিওর শুরুতেই বলছিলাম যে আমরা যারা অনেকেই আছি 50,000 টাকার আশপাশে বিল্ড করতে চাই এবং অনেকেই এই জায়গাটাতে 5700G দিয়ে বিল্ড করি, তবে সেই জায়গাটা থেকে যদি আমরা এই প্রসেসরটা দিয়ে বিল্ড করি, মানে AMD Ryzen 5 এর 8500G প্রসেসরটা দিয়ে বিল্ড করি, তাহলে আমরা আপডেটে চলে গেলাম DDR5 এ এবং এটা AM5 সকেটে। আর তাতে যেটা হবে, আপনি আপাতত যে কাজগুলো আপনি করছেন, মানে 5700G দিয়ে যে কাজগুলো আপনি করতে পারতেন, এটা দিয়েও কিন্তু সেই কাজগুলো করতে পারবেন। কিন্তু ডিফারেন্টটা হচ্ছে যে এটা দিয়ে আপনি আপডেটে চলে গেলেন, ভবিষ্যতে যদি মনে করেন যে আপনি আরো ভালো হাই পারফরমেন্সের জন্য এই প্যাকেজটাকে আপনি কাস্টমাইজ করবেন, তাহলে অনেক ভালোভাবে কাস্টমাইজ করতে পারবেন, যেটা আপনি চাইলে 5700 জিতে পারবেন না, কারণ সেখানে একটা টেক লিমিটেশন থাকে এবং সেটা হচ্ছে AM4 সকেটের। AM4 socket এবং AM5 সকেটের মধ্যে অনেক পার্থক্য আছে। আর এই কারণে আমরা এই প্রসেসরটা দিয়ে বিল্ডটা করেছি, যেটা আপনাদের জন্য আশা করি একটা বাজেটে বেস্ট বিল্ড হবে। আর এটা মার্কেটে 15,700 টাকার আশপাশে পেয়ে যাবেন 3 বছরের ওয়ারেন্টি সহ এই প্রসেসরটা দিয়ে আজকে আমাদের এই বিল্ডটা রয়েছে। আর এই বিল্ডে মাদারবোর্ড হিসেবে কিন্তু আমরা নিয়েছি MSI এর A620ME মডেলের একটা মাদারবোর্ড, যেটা দিয়ে কিন্তু আমাদের এই প্রসেসরটা থেকে পারফরমেন্সটা ভালোই আসবে এবং এটাতে কোনো রকম সমস্যার কিছু নাই। আর বাজেট ফ্রেন্ডলি করার জন্য আমরা এই মাদারবোর্ডটা দিয়েছি। আপনাদের যাদের বাজেটটা আর একটু বেশি থাকবে, মানে 2-3 হাজার টাকা বাড়ালে কিন্তু আপনারা MB মাদারবোর্ডটা অথবা যদি আরো 4-5 হাজার টাকা বাড়াতে পারেন তাহলে সেক্ষেত্রে MPও নিতে পারবেন। তবে এই মাদারবোর্ডটাও কিন্তু একটা ভালো মাদারবোর্ড, যেটা কিন্তু আমাদের এই বিল্ডে আমরা রয়েছে। আমাদের যেই প্রসেসরটা আমরা এখানে রেখেছি তার TDP হচ্ছে 65 ওয়াট। তো এই মাদারবোর্ডটা যেটা অনায়াসেই নিতে পারবে এবং এটা দিয়ে ভালো পারফরমেন্স আসবে। আর এই মাদারবোর্ডটা কিন্তু অফিসিয়াল একটা প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন, যেটা অফিসিয়াল স্টিকারটি এখানে রয়েছে এবং এটা ইনটেক সিল করা জেনুইন প্রোডাক্ট। আর এই মাদারবোর্ডটা মার্কেটে 11,000 টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন, যেটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডের রয়েছে। আর আজকের এই বিল্ডে আমরা র্যাম হিসেবে কিন্তু টি-ফোর্সের ভুলকান সিরিজের DDR5 এর 6000 মেগাহার্টজের একটা র্যাম রাখছি। যেহেতু আমরা চেয়েছিলাম 50,000 টাকার মধ্যে বিলটা করি, যার কারণে 8 জিবি রাখছি, কারণ একটা র্যামের দাম মার্কেটে 3500 টাকার আশপাশে আপনি পেয়ে যাবেন এবং এটা যদি 16 জিবিটা নেন তাহলে সেই ক্ষেত্রে হয়তোবা 7800 টাকার আশপাশে আপনাকে খরচ করতে হবে। তবে আমরা যেহেতু বাজেট ফ্রেন্ডলি করার চেষ্টা করছি এবং DDR5 এ নেওয়ার চেষ্টা করছি, আর যার কারণে আমরা এই র্যামটা দিচ্ছি। আর এটাও কিন্তু খুবই ভালো একটা র্যাম, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট আর লাইফ টাইম ওয়ারেন্টি সহ এটা আমাদের এই বিল্ডে রয়েছে। আর এই র্যামটা দিয়ে এটা সুন্দরভাবে চলবে ইনশাআল্লাহ। আর এই বিল্ডে স্টোরেজ হিসেবে আমরা ব্যবহার করছি খুবই ফেমাস একটা এসএসডি এবং এটা হচ্ছে OCPC MBL-401 মডেলের একটা Gen 4 SSD। আর এটা কিন্তু খুবই ভালো একটা প্রোডাক্ট যেটা আমাদের এই বিল্ডে আমরা রেখেছি। আমাদের অনেকেরই হয়তো এটা দিয়ে কাজ চলে যাবে, যদি কারো এর চাইতে বেশি কিছু প্রয়োজন পড়ে তবে অবশ্যই আপনি কিন্তু কাস্টমাইজ করতে পারবেন এবং হয়তোবা আপনি চাইলে এখানে ভবিষ্যতে আপনি আরো অ্যাড করতে পারবেন, কারণ এখানে আরো সাটা পোর্ট রয়েছে, সেগুলোতে আপনি চাইলে আপনাদের মনের মতো করে আপনারা স্টোরেজ অ্যাড করতে পারবেন। আর এটা দিয়েছি আমরা বাজেট ফ্রেন্ডলি করার জন্য। আর এই এসএসডিটা মার্কেটে কিন্তু আপনারা পেয়ে যাবেন মোটামুটি 5800 টাকার আশপাশে, যেটা 5 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। এবং এইখানে আমরা কিন্তু পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা সিলেক্ট করেছি 350 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, আর সেটা হচ্ছে মোনার্কের। আর মোনার্কের এই 350 ওয়াটের পাওয়ার সাপ্লাইটা দিয়ে আমাদের আজকের এই বিলটা এনাফ চলবে, কারণ যেহেতু আমরা এখানে কোনো রকম জিপিইউ অ্যাড করিনি। আর এই পাওয়ার সাপ্লাইটা মার্কেটে 2 বছরের ওয়ারেন্টি সহ 1500 টাকার আশপাশেই পেয়ে যাবেন, যেটা দিয়ে আজকের এই প্যাকেজটা সুন্দরভাবেই চলবে, যার কারণে আমরা এই প্যাকেজটাতে এই পাওয়ার সাপ্লাইটা দিচ্ছি। আর আজকের এই বিল্ডের সিপিইউ কেস হিসেবে ব্যবহার করছি রিভেঞ্জারের ফ্যান্টম এক্স মডেলের একটা ক্যাসিং, যেটা কিন্তু অলরেডি আমার সামনে রয়েছে, দেখতেই পাচ্ছেন। এবং এই ক্যাসিংটা সামনে টেম্পার গ্লাস, সামনে তিনটা, পেছনে একটা, টোটালি চারটা ARGB lighting fan রয়েছে, যেগুলো সুইচ দিয়ে কালার কন্ট্রোল করতে পারবেন, ARGB header দিয়ে সিঙ্ক করতে পারবেন এবং উপরে ডাস্ট ফিল্টার রয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে সর্বোচ্চ আপনি 240 মিলিমিটারের রেডিয়েটরের সাপোর্ট পেয়ে যাবেন এবং এখানে আইপোর্টস হিসেবে আপনি পেয়ে যাবেন একটা পাওয়ার বাটন, সাথে রয়েছে একটা রিসেট বাটন, যেটা কিন্তু আপনি চাইলে ডেডিকেটেড ARGB lighting এর সিঙ্ক করার জন্য আপনি এটাকে ব্যবহার করতে পারবেন। পাশাপাশি দুটো অডিও জ্যাক এবং দুটো USB 2.0, একটা USB 3.0 port রয়েছে। এবং এই ক্যাসিংটা কিন্তু মোটামুটি বাজেটের মধ্যে একটা সুন্দর ক্যাসিং, যেটা আমাদের এই বিল্ডে রয়েছে। এবং এই ক্যাসিংটা মার্কেটে 3500 টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন, একটা দারুণ ক্যাসিং, যেটা দিয়ে আজকে আমাদের এই বিল্ডটা আমরা তৈরি করেছি। আর আজকে আমাদের এই বিল্ডে মনিটর হিসেবে কিন্তু দারুণ একটা মনিটর রাখছি, আর এটা হচ্ছে দাহুয়া ব্র্যান্ডের B201SW একটা মনিটর, হোয়াইট কালারের। আর এই মনিটরটা কিন্তু একটা ফেমাস মনিটর। আমরা যারা একটু বাজেটের মধ্যে ভালো ফিচারের একটা ভালো মনিটর চাই, যেটা লংজিভিটি এবং কালারও করেছে দুটো মিলিয়ে খুব ভালো একটা মনিটর হবে, এই মনিটরটা কিন্তু অনেকেরই পছন্দের। আর এই মনিটরটা দিয়ে আজকে আমাদের এই বিলটা সাজিয়েছি। আর এই মনিটরটা IPS display, 100 হার্টজের একটা বর্ডারলেস মনিটর, যেটা কিন্তু 5 ms response time এবং মনিটরটাতে লো ব্লু লাইট ফিল্টার ব্যবহার করা হয়েছে। খুবই স্লিম একটা মনিটর, দেখতে খুবই স্টাইলিশ একটা লুকিং রয়েছে এবং ব্র্যান্ড ভ্যালু হিসেবেও কিন্তু দাহুয়া অনেক ভালো, কারণ মনিটরের জগতে তাদের একটা শক্ত অবস্থান অলরেডি তৈরি হয়েছে এবং অনেক হাই রিফ্রেশ রেটের মনিটরও কিন্তু তারা রিসেন্টলি মার্কেটে নিয়ে এসেছে, যেগুলো খুবই ভালোভাবেই চলছে। আর এই মনিটরটা মার্কেটে 9500 টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন এবং 3 বছরের ওয়ারেন্টি থাকবে, যেটা কিন্তু খুবই একটা ভালো মনিটর। আর এই মনিটরটা দিয়ে আজকে আমাদের এই বিলটা আমরা তৈরি করেছি। আর এই বিল্ডে কিবোর্ড মাউস হিসেবে কিন্তু আইমাইসের AN-350 মডেলের একটা RGB lighting keyboard mouse রাখছি। আর অলরেডি দেখতেই পাচ্ছেন, যেহেতু আজকের পুরো পিসি বিলটা হোয়াইট কালারের, যার কারণে কিন্তু কিবোর্ড মাউসটা একটা হোয়াইট কালারের RGB lighting keyboard mouse রাখছি, যেটা কিন্তু ইন্টারন্যাশনালি একটা ফেমাস ব্র্যান্ড। আইমাইসের অনেক প্রোডাক্ট ইন্টারন্যাশনালি অনেক ভালো চলে এবং এদের অনেক প্রোডাক্ট আছে যেটা অলরেডি বাংলাদেশের মার্কেটেও রয়েছে এবং সেগুলো অলরেডি সুনামের সহিত চলছে এবং আইমাইসের একটা মার্কেট কিন্তু তৈরি হয়েছে বাংলাদেশের মার্কেটটাতে। আর এই কিবোর্ড মাউসটা আমরা মার্কেটে পেয়ে যাবো 1200 টাকার আশপাশে, যেটা দিয়ে আজকে আমাদের এই বিলটা তৈরি করেছি। এবং এই কিবোর্ডটা 1 বছরের ওয়ারেন্টি থাকবে, যেটা দিয়ে আজকে আমাদের এই বিলটা আমরা রেডি করেছি। তো ভিউয়ার্স, এই প্যাকেজটা কিন্তু একটা দারুণ বিল হয়েছে। আপনারা যারা 50K আশপাশে বাজেটে পিসি নিবেন ভাবছেন, এই প্যাকেজটা কিন্তু দেখতে পারেন। আশা করি আপনাদের বাজেটে একটা সেরা বিল্ড হবে আপডেট জেনারেশনের মধ্যে। তো ভিউয়ার্স, এই প্যাকেজটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা কিন্তু চাইলে আমাদের শোরুমে ভিজিট করে নিতে পারেন, অথবা কেউ যদি কিছুটা কাস্টমাইজ করে নিতে চান অবশ্যই আপনাদেরকে welcome. আপনারা কিন্তু আপনাদের মতো করে কাস্টমাইজ করেও এই প্যাকেজটাকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের কাছ থেকে পিসিটা নিতে হলে ডেলিভারি সিস্টেম দুটো, তার ভিতরে প্রথমটা আমার সবচাইতে ফেভারিট, যেটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে শুনে বুঝে এই প্যাকেজটা নেবেন, সেক্ষেত্রে আসতে হবে ঢাকা New Elephant Road 39 কাজী ভবন। এবং এই 39 কাজী ভবনটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন, এবং এই কাজী ভবন লিফটের 6 one stop solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে আপনারা চাইলে কিন্তু আমাদের এই প্যাকেজটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন, এগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে। এখানে কন্ট্যাক্ট করে মাত্র 1500 টাকা অ্যাডভান্স করলে এই পিসিটা একদম রেডি করে আমরা আপনাদেরকে কুরিয়ার করে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্ট আপনি হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও অন্য কোনো প্যাকেজে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।